তাসবিহ ব্যবহার জায়েজ, বিদআত নয়, কারণ সহিহ হাদিস এবং সাহাবীদের আমল থেকে আঙ্গুল ছাড়া ভিন্ন বস্তু দ্বারাও তাসবিহ গণনার সুস্পষ্ট প্রমাণ রয়েছে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বর্ণিত আছে, তিনি খেজুরের বিচি ও পাথরকুচি দ্বারা তাসবিহ জপতেন। মুসান্নাফ ইবনে আবি শাইবা দুই নং খণ্ড দুইশত বিরাশি নং পৃষ্ঠা। এছাড়া তাসবির ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাও বর্ণিত আছেন, সমর্থনও বর্ণিত আছে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মহিলার গৃহে প্রবেশ করলেন। তখন দেখলেন তার সামনে কিছু পাথরকুচি অথবা খেজুরের বিচি, সে তা দিয়ে তাসবিহ জপছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আমি কি তোমাকে এর চেয়ে সহজ কোনো পন্থা বলে দিব? এরপরে তিনি তাকে ফজিলতপূর্ণ একটি দোয়া শিখিয়ে দিলেন। জামিয়া তিরমিজি দুই নং খণ্ড একশত সাতানব্বই নং পৃষ্ঠা। উল্লেখিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাটিকে পাথর কুচি দিয়ে তাসবিহ জপতে নিষেধ করেননি। কাজটি যে শরীয়ত পরিপন্থী নয় তা প্রমাণের জন্য এটি যথেষ্ট। বাজলুল মাজহুদ দুই নং খণ্ড তিনশত পঞ্চান্ন নং পৃষ্ঠা দেখতে পারেন। সুতরাং তাসবিহ ব্যবহার করাকে বেদাত বলা এটি ভুল, বরং এটি একটি মুবাহ তথা জায়েজ পন্থা। আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, আঙ্গুল দ্বারা তাসবিহ গণনা করা সুন্নত, আর খেজুরের দানা এবং পাথরের টুকরা বা এ জাতীয় বিভিন্ন বস্তু দ্বারা গণনা করা ভালো। সাহাবীদের কেউ কেউ এমন করতেন। দেখতে পারেন মাজমুয়ায়ে ফতুয়ায়ে ইবনে তাইমিয়া বাইশ নং খণ্ড পাঁচশত ছয় নং পৃষ্ঠা এবং মুসান্নাফ ইবনে আবি শাইবা দুই নং খণ্ড দুইশত বিরাশি নং পৃষ্ঠা, জামিউ তিরমিজি দুই নং খণ্ড একশত সাতানব্বই নং পৃষ্ঠা, বাজলুল মাজহুদ দুই নং খণ্ড তিনশত পঞ্চান্ন নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার এক নং খণ্ড ছয়শত পঞ্চাশ নং পৃষ্ঠা এবং ছয়শত একান্ন নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক দুই নং খণ্ড উনত্রিশ নং পৃষ্ঠা।